না, দুটো চাপা গাছ ছিল, এই চাপা গাছেতে বলে নাকি ভূত থাকতো।
হুম হুম। আচ্ছা।
সেই নিয়ে এবার আমি গল্প লিখেছি হুল্লোড়েতে, পশ্চিমবঙ্গ সরকারের যে শিশু দপ্তরের যে বই, তাতে আমি এবছর গল্প লিখেছি।
হুম। আচ্ছা।
তো এই আমাদের ঠাকুরমশাই ছিলেন, বাবু ঠাকুরমশাই, যিনি পুজো করতেন আমাদের প্রায় আজ থেকে প্রায় 45-50 বছর আগে, না 45, আমি বাবু ঠাকুরকে আমার মনে আছে, 40 বছর হয়তো মারা গিয়েছেন। ছোটোবেলায় আমার মনে আছে বাবু ঠাকুরকে বেশ, উনি একদিন সকালে এই দুয়ার খুলতে এসে দেখছিল আরেকজন পুজো করছে।
হ্যাঁ।
বলতো ব্রহ্মদত্তি থাকে এই চাপা গাছেতে। এর জলের কোনো অন্ত নেই, এখানে কুয়ো খোঁড়া আছে নিচে, এর কোনোদিন জল শুকায় না কখনো, কোনোদিন আজ অব্দি গ্রামের যে একটা অভিশাপ যে জল শুকিয়ে যায়, মন্দির পুকুরের কোনোদিন জল শুকায়নি।
আচ্ছা।
সবসময় হচ্ছে দোলের সময় আসবে, দোলের সময় আসলে একদিন সন্ধেবেলায় দেখবে এই আলোটা একটু কমে গেছে রাত্রির বেলায়, কারণ চাঁদটা এইখানে রয়েছে। আমি এখানে চুপ করে বসে আমরা সব বন্ধুরা গল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চার মন্দির হচ্ছে, আমাকে অনেক সময় দেবিকা বলে, এত বছর শহরে থাকলে এখনো শহরের সাথে তুমি বেইমানি করে, তুমি বলো বাড়ি আমার আড়বেলিয়া। এরকম সব পাহাড় প্রমাণ লোকের দেশেতে যদি কিছু প্রাপ্তির একটা বলে না, ব্যবধান বলে না, যে শূন্য থেকে পুণ্য বা গলি থেকে রাজপথ, তাহলে বলে বিশ্বনাথ এই চার মন্দিরের থেকে Tollygunge, এই চার মন্দিরে আড্ডা মেরেই বড় হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
তার একটা কারণ আছে। এখানে আড্ডা কেন মারলাম, ওই যে গার্লস স্কুল দেখা যাচ্ছে।
হুম হুম। ওহো।
না, আমার একবার এখানে নাটক করেছিলাম 1997 সালে। সেই নাটকের শো করার পরে গ্রামের অনেকে বলেছিল এবার তোর কলকাতা গিয়ে যোগাযোগ করা উচিত, তুই মনে হয় পারবি।
আচ্ছা।
এটা আমার ক্ষেত্রে একটা বড় ব্যাপার। আর স্বামী বিবেকানন্দ নাটক করেছিলাম আমি, স্বামীজি সেজেছিলাম, সেটাও আমার কাছে একটা বড় ব্যাপার।
এই যে সাদা মনে কাদা নেই, সেই মানুষটার সাথে এতক্ষণ আড্ডাটা দিলাম।
নমস্কার, আমি প্রাতশ্রী আর Tolly Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আছি আলবেরিয়াতে। প্রচুর কলকাতার পুজো দেখেছেন, কিন্তু আজকে এক এমন মানুষের বাড়িতে এসেছি আর তার বাড়ির জমজমাট পুজো এত আন্তরিকতা যেই পুজোতে থাকে, সেই পুজো আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কার বাড়িতে এসেছি সে সব কিছু জানাবো আজকের এই ভিডিও। আর যদি, কিন্তু যদি নয়, আমি জানি যে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবেই, তাই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর তার সাথে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখতে পাচ্ছেন তো কার বাড়িতে এসেছি। এই মুহূর্তে কিন্তু আমরা আছি বিশ্বনাথদার বাড়িতে। বিশ্বনাথদার বাড়ির জমজমাট এই দুর্গাপুজো আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
বলো, সুন্দর ড্রেস পরেছো তুমি, খুব ভালো।
তা হ্যাঁ, আজ কতক্ষণে পুজো শেষ হলো?
শুরু হয়েছিল 7:30 থেকে, আর শেষ হয়েছে তোমার এই 15 মিনিট হলো।
আচ্ছা, নবপত্রিকা স্নান কি এখানেই?
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানেই হলো। আমাদের মধুদা 3 দশক 4 দশকের কাছে হয়ে গেল প্রায় পুজো করছে।
আচ্ছা,
মধুদা ভাইরা সব রয়েছে অ্যারেঞ্জ করে। আমি তো এসেছি কালকে সকাল 4টের সময়। আর সুন্দর যাচ্ছে সব, দারুণ হচ্ছে। নবপত্রিকা স্নান হলো, অঞ্জলি হলো, তারপরে আরতি হলো। দিদিরা সকালে এসছে দিল্লি থেকে প্লেনে করে, আবার রাতে চলে যাবে দিল্লিতে।
তাই?
এত ভালোবাসে ভারী।
এই জায়গাটা না আসলে সত্যি মানে একটা জিনিস মিস করতাম।
সেইটা তোমার সাথে কথা হলো, এত ভালো। দেখো তোমার মনের ইচ্ছা ছিল অনেক, এটা একটা আমি এ করে খুব ভালো। চলো আরও তোমরা সুন্দর করে তোলো, তারপরে Interview করা যাবে। চার মন্দিরে যেও।
একদম একদম একদম, শিওর।
চলো পরে আগে জল খাবার খাবে।
হ্যাঁ। বিশ্বনাথ বসুর বাড়ির বসু বাড়ি আজ পাত পেড়ে খাওয়া দাওয়া চলছে। আজ মহাসপ্তমী, আর এই পূর্ণ লগ্নে এই বসুবাটির এই ভোজন সঙ্গে রয়েছে শুক্তো, চিংড়ি দিয়ে কুমড়োর তরকারি। দারুণ দারুণ ব্যাপার, তাই না? তো এই আপনারাও যদি চান চলে আসতে পারেন, খুব বেশি দূর নয় কিন্তু কলকাতা থেকে খুব তাড়াতাড়ি আপনারা চলে আসবেন। গাড়ি করেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। এই বসুবাটির এই দুর্গা পুজো দেখতে একেবারে একটা বনেদি বাড়ির পুজো, এবং সেই পুজোর কোমর বেঁধে নেমে পড়ে সেই আয়োজনে Biswanath Basu. আলাপ করাবো আরেক কিছুক্ষণের মধ্যে। আসার সঙ্গে সঙ্গে বললো ওপরে যাও, জল খাবার এবং প্রসাদ খেয়ে নাও। তো জল খাবার মানে যে একেবারে রাজকীয় ব্যাপার সেটা তো জানা ছিল না। খেয়ে নি, তারপরে বলছি। শিয়ালদা থেকে বসিরহাটগামী যে কোনো ট্রেন ধরে আপনাকে আসতে হবে মালতীপুর স্টেশনে।
মালতীপুর স্টেশনের থেকে আপনি পেয়ে যাবেন অটো বা টোটো। সেই অটো টোটো ধরে আপনাকে মাটিয়া হয়ে আসতে হবে আলবেড়িয়া গ্রামে। আর আলবেড়িয়া গ্রামের পূর্বতন বসুবাটিতেই অনুষ্ঠিত হয় এই দুর্গাপুজো। গ্রাম বাংলার মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আপনি পৌঁছে যাবেন আলবেড়িয়া গ্রামে। আর এই শরতের আকাশ যেন আপনাকে হাতছানি দিয়ে ডাকবে এই বসু বাড়িতে।
ওই যে গার্লস স্কুল দেখা যাচ্ছে।
ওহো, এই পুজোর স্রষ্টা তোমার পূর্বপুরুষ কে?
এটা রাম রাম বসু।
আচ্ছা।
হ্যাঁ, উনি শুরু করেছিলেন 1675 সালে। আমরা 1625 এখানে আসি।
আচ্ছা। হুম হুম।
এখানে নাগেদের বাড়ি, নাগ চৌধুরী পরিবার আছে।
আচ্ছা।
ওই নাগ চৌধুরী পরিবারটাই হচ্ছে এখানে আসল জমিদার।
তাই?
ওরাই, হ্যাঁ, ওরাই এখানে, ওদের বাড়ি দুর্গাপুজো 40 না 42 বছর বাদে এবার আবার শুরু হয়েছে, বন্ধ হয়ে গেছিল।
আচ্ছা। হুম হুম।
তো ওনাদের যৌতুক স্বরূপ এই সম্পত্তি দিয়েছিল। বাট আমাদের বাড়িতে যিনি উপেন্দ্রচন্দ্র বসু এবং আমাদের
হুম হুম।
উপেন্দ্রচন্দ্র বসু, নরেন্দ্র নাথ বসু, উনি আর ওই এর কেস্টালের।
হুম হুম।
হ্যাপি পুজো আপনাকেও, হ্যাপি পুজো, হ্যাপি পুজো। হ্যাঁ, কি নাম?
প্রতিটি মানুষের সাথে কথা বলার এমন বহু অতিথি এসছেন যারা শুধুমাত্র বিশ্বনাথ বসুর বাড়ির পুজো দেখব বলে।
সময়
আর এই হলো চার মন্দির, যেই চার মন্দির, এই চার মন্দিরটাই কোন কোন দেবতা পূজিত?
চারজনই শিব আছে, কাশি থেকে নিয়ে আসা হয়েছিল এনাদেরকে।
আচ্ছা আচ্ছা
উনি হচ্ছেন বুড়ো শিব, ওই কোণেতে যিনি আছেন উনি সব থেকে বেশি কথা শোনেন।
আচ্ছা।
আর দুটো চাপা গাছ ছিল, এই চাপা গাছেতে বলে নাকি ভূত থাকতো।
হুম হুম। আচ্ছা।
সেই নিয়ে এবার আমি গল্প লিখেছি হুল্লোড়েতে, পশ্চিমবঙ্গ সরকারের যে শিশু দপ্তরের যে বই, তাতে আমি এবছর গল্প লিখেছি।
হুম। আচ্ছা।
তো এই আমাদের ঠাকুরমশাই ছিলেন, বাবু ঠাকুরমশাই, যিনি পুজো করতেন আমাদের প্রায় আজ থেকে প্রায় 45-50 বছর আগে, না 45, আমি বাবু ঠাকুরকে আমার মনে আছে, 40 বছর হয়তো মারা গিয়েছেন। ছোটোবেলায় আমার মনে আছে বাবু ঠাকুরকে বেশ, উনি একদিন সকালে এই দুয়ার খুলতে এসে দেখছিল আরেকজন পুজো করছে।
হ্যাঁ।
বলতো ব্রহ্মদত্তি থাকে এই চাপা গাছেতে। সেই চাপা গাছ আমার ভাই আবার লাগিয়েছে। এই যে এরা, এর জলের কোনো অন্ত নেই, এখানে কুয়ো খোঁড়া আছে নিচে, এ কোনোদিন জল শুকায় না কখনো, কোনোদিন আজ অব্দি গ্রামের যে একটা অভিশাপ যে জল শুকিয়ে যায়, মন্দির পুকুরের কোনোদিন জল শুকায়নি।
আচ্ছা আচ্ছা। হুম।
সবসময় হচ্ছে দোলের সময় আসবে, দোলের সময় আসলে একদিন সন্ধেবেলায় দেখবে এই আলোটা একটু কমে গেছে রাত্রির বেলায়, কারণ চাঁদটা এইখানে রয়েছে। আমি এখানে চুপ করে বসে আমরা সব বন্ধুরা গল্প করি।
হ্যাঁ হ্যাঁ।
এই চার মন্দির হচ্ছে, আমাকে অনেক সময় দেবিকা বলে, এত বছর শহরে থাকলে এখনো শহরের সাথে তুমি বেইমানি করে, তুমি বলো বাড়ি আমার আড়বেলিয়া, মানে এইখানে মানে যাই কিছু করি মনে হয় দুটো দিন ওখানে ঘুরে আসি, তাহলে আমার আবার নিউট্রাল হয়ে যাবে আমার এইখানে। এটা মেঘনাথদার বাড়ি, মেঘনাথ ভট্টাচার্য, ওনাদের বাড়ি দুর্গাপুজো হচ্ছে। হ্যাঁ, মডার্ন বুক এজেন্সি এনাদেরই, ওনাদের বাড়ি দুর্গাপুজো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
গত বছর, তার আগের বছর 100 বছর অতিক্রান্ত হয়েছে।
হুম।
18টা দুর্গাপুজো হচ্ছে এই গ্রামের মধ্যে, এবং প্রত্যেকের বাড়িতে খুব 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 সুন্দর।
আচ্ছা। হুম।
অন্য সময় আসলে সকালের দিকে শুধু পাখির গলার আওয়াজ, কাঠবেড়ালি, আর সারাদিন এখানে বসে থাকলে কোনো টেনশন ধরবে না, কিছু ছুতে পারবে না।
তো এই পুকুর ঘাটের অনেক স্মৃতি নিশ্চয়ই মনে পড়ছে।
ও আর তো ছোটবেলা থেকে এই পুকুরেই তো আমরা সব স্নান করে বড় হয়েছি, লাভ ঝাঁপ খেয়ে বড় হয়েছি।
হ্যাঁ।
এখানে একটা বলছে আমাদের ভিতরের ঘাটও একটা রয়েছে।
আচ্ছা, তো কোনটা ফেভারিট?
এইটার সঙ্গে একটা একটা আধ্যাত্মিকতার, হ্যাঁ তর্পণও করে যে আধ্যাত্মিকতার ব্যাপার আছে, যেহেতু আমাদের বুড়ো শিব এখানে রয়েছে।
হুম হুম
আমি যখনই আসি ওনার সাথে আবার দেখা করি, কথা বলি, তারপরে ওনাকে একবার স্নান করানো হলো।
হুম।
আমার এখানে জবা কুসুম তেল, আমার দিদিরা আবার জবা কুসুম তেল মাখায়, বলে যে ওনাকে মাখানোর জন্যে।
হুম হুম।
আমরা ভীষণ মানি, বুড়ো শিব আমাদের সব কথা শোনেন। আমার জ্যাঠা বলেছিল, আমি ওইদিকে বসে গল্প করতাম তো, তো আমার জ্যাঠা বলেছিল যে বাবার সামনে বসে গল্পটা কর, উনি কথাগুলো শুনে নেবেন, একটু বলে দিবি যে আমাকে একটু দেখে নাও। তা না দেখলে কখন এটা হয়?
তো এই যে চার মন্দিরে বসে গার্লস স্কুলের <laughs> সামনে এই আড্ডার স্মৃতিগুলো।
আহা, আমার বন্ধুরা এখনো অনেকেই এখানে আছে, বা অনেকে চলেও গিয়েছে। আগে পাড়াটা জমজমাট ছিল, যত ফাঁকা জায়গা ছিল সব বাড়ি ছিল, আর সেই বাড়িতে প্রত্যেক, আর আমাদের পড়াশুনো ছিল খুব, খুব পড়াশুনো করতো প্রত্যেকটা ছেলে মেয়ে, পড়াশুনো করা সবাই।
আচ্ছা। হুম
আর একটা গুনগুন গুনগুন হতো পরীক্ষার আগে, সেগুলোকে মিস করি।
হুম।
আর প্রচুর আম ছিল, জাম, মানে যেরকম হয়। এখানে একটা বিরাট বড় তাল গাছ ছিল, এক পায়ে দাঁড়িয়ে থাকতো, ওই তাল পড়তো ওদের বাড়িতে ধপ ধপ করে।
আচ্ছা। হুম
হ্যাঁ, তো ওইখানে আমি বসে বিশুকে আমার স্কটিশ চার্চ কলেজের বান্ধবীদের গল্প বলছিলাম, তিনটে আম পড়ার পরে বললো ওই গল্পের থেকে ওইটা বেশি ইম্পর্টেন্ট আছে বলে চলে গেল।
হুম হুম।
এরকম সুন্দর করে কেটেছে।
আর এই শিল্প চর্চাটাও কি এখানে খুব?
এখানে নাটক করতাম। আর আমাদের তখন তো খুব রানিং ছিল, আমাদের সতীশ সরোজিনী এখানে একটা প্রাথমিক স্কুল আছে, ওখানে অরবিন্দের আশ্রম আছে, ওইখানে যে লাইব্রেরি, মানে অসম্ভব পড়াশুনো করা মানুষজন ছিল এখানে।
হুম হুম হুম। আচ্ছা।
আমাদের স্যার ছিলেন মনমোহন, তুমি শুনলে অবাক হয়ে যাবে, আমাদের এই গ্রামের স্কুলের টিচার ছিলেন বিজন ভট্টাচার্য।
ও।
হ্যাঁ, উনি এই বাড়িতে সামনে থাকতেন, মলিনা দেবী এই বাড়িতে।
হুম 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 হুম
এম.এন. রায়, যিনি এই শব্দটা এনেছেন, Communist Party of India Russia থেকে, উনি এই বাড়ির গোয়াল ঘরে জন্মেছিলেন।
হুম হুম। ও মানে একটা
হ্যাঁ, ক্ষুদিরামের ফাঁসি হলো অবিনাশের দিবান্তর, ক্ষুদিরাম ওই অবিনাশ ভট্টাচার্যদের বাড়ি এটা, ওই বাড়ি ওইখানে এখনো আছে এম.এন.
হুম। আচ্ছা,
রায়ের এটা। তো এই যে একটা বিশ্ববরেণ্য লোক, প্রচুর প্রচুর বিখ্যাত, আর অসম্ভব লেখাপড়া করা, মানে হেরিটেজ, হেরিটেজ, হেরিটেজ মাস্ট।
মানে আমরা কি বলতে পারি এটা হেরিটেজ গ্রাম হিসেবে?
এক রাত্রিরের বাড়ি আছে ওখানে, 1 টাকার গেট আছে, তুমি ছবি তুলে নিয়ে যাও, তুমি বুঝতে পারবে কি আছে। আর অবসর সময় যদি তুমি একদিন আসতে পারো, তাহলে বুঝবে একটা ঐতিহ্য নিয়ে চুপচাপ একটা গ্রাম চলে যাচ্ছে, তার জীবনের রুটিন, তার এসব।
হুম। নাট্যচর্চাটা তাহলে এখান থেকে শুরু, মানে শখের থিয়েটার।
এখান থেকেই শুরু, শখের থিয়েটারে।
মানে সেই সময়কার কেউ একজনও যারা তোমাকে নিয়ে নাট্যচর্চা করেছে?
না, আমার একবার এখানে নাটক করেছিলাম 1997 সালে। সেই নাটকের শো করার পরে গ্রামের অনেকে বলেছিল এবার তোর কলকাতা গিয়ে যোগাযোগ করা উচিত, তুই মনে হয় পারবি।
আচ্ছা।
এটা আমার ক্ষেত্রে একটা বড় ব্যাপার। আর স্বামী বিবেকানন্দ নাটক করেছিলাম আমি, স্বামীজি সেজেছিলাম, সেটাও আমার কাছে একটা বড় ব্যাপার।
হুম। এই যে সাদা মনে কাদা নেই, সেই মানুষটার সাথে এতক্ষণ আড্ডাটা দিলাম। প্রাণ খুলে কথা বললেন, ওনার ছোটবেলা থেকে শুরু করে ওনার এই গ্রামে বড় হওয়া সবকিছুই আপনারা শুনতে পারলেন। আর আমি তো রীতিমতো আরও প্রশ্ন নিয়ে এসেছি যে আরও প্রচুর প্রশ্ন তাকে করব, কিন্তু হয়তো আজকে সম্ভব হবে না। আমরা আবার আসব এই গ্রামের, এই একটা হেরিটেজ গ্রাম, সেই গ্রামটাকে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছে আমরা চার মন্দির, যেখানে চারটেই মন্দিরে শিব পূজিত হন এবং বুড়ো শিবও এখানেই আছেন। আর এই যে শরতের আকাশ, এক নীল আকাশ এবং এক অসম্ভব স্মরণীয় মুহূর্ত এই টলি স্কুপের জন্য। আজ আমরা রয়েছি বিশ্বনাথ বসুর বসুবাটিতে, আর এখানেই হচ্ছে Maa Durga র আরাধনা।
এখানে আমাদের পোস্ট অফিস ছিল।
এটা পোস্ট অফিস ছিল?
হ্যাঁ, দুটো পোস্ট অফিস, পুরোনো পোস্ট অফিস, নতুন পোস্ট।
আচ্ছা আচ্ছা
আমাদের বাড়ির ঠিকানা গ্রাম পোস্ট আরবালিয়া, আমাদের বাড়ি পুরাতন বসু।
আচ্ছা, হুম,
এখানে আমাদের বোধন হয়, দেখো এখনো ঘেরা আছে পুজো।
আচ্ছা আচ্ছা,
এর এক সময় একটা বিরাট জঙ্গল আমবাগান ছিল।
তাই,
হ্যাঁ, আবার ওটা করা হবে।
হুম
এখানে এই যে সব পড়ে রয়েছে এখানে সারা বছর, এই যে তুমি খেলে যে কলা পাতায়, সেই এখানেই কোনো গাছের আর কি।
হুম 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 হুম, বাহ,
এটা আমাদের সঙ্গে সম্পর্ক ছোটো মার প্রায় 50-54 বছরের। ছোটো মা আমার দাদা ফায়ার ব্রিগেডে বড় উচ্চপদস্থ অফিসার, এ বাড়িতে থাকে।
আচ্ছা, হুম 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 হুম
আর যদি মানে এই এরকম সব পাহাড় প্রমাণ লোকের দেশেতে যদি কিছু প্রাপ্তির একটা বলে না, ব্যবধান বলে না, যে শূন্য থেকে পূর্ণ বা গলি থেকে রাজপথ, তাহলে বলে বিশ্বনাথ এই চার মন্দিরের থেকে Tollygunge.
হুম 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 হুম, আচ্ছা
এই চার মন্দিরে আড্ডা মেরেই বড় হয়েছি।
আচ্ছা, হুম হুম, ওহো।
তার একটা কারণ আছে। এখানে আড্ডা কেন মারলাম, ওই যে গার্লস স্কুল দেখা যায়। <laughs>
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।